নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের রাশিফল। এমনিতে দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ রাশিফল আমি আগেই আপলোড করে দিয়েছি, আপনারা দেখেছেন, কিন্তু মাসিক যে রাশিফল সেটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে এসেছি। আজকে যে রাশিটি সম্পর্কে আমি বলবো সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকারা কি ফল পাবেন তারই একটি পূর্বাভাস আমি আজকে আপনাদের সামনে দেব। তবে তার আগে বলবো যে সকল বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের শুভেচ্ছা নতুন বছরের, এবং আপনাদের নতুন বছর সুখ ও সমৃদ্ধি নিয়ে আসুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করব। বৃশ্চিক রাশিতে আমরা তিনটি নক্ষত্র পাই, যার অধিপতি বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছেন মঙ্গল, এবং সেখানে তিনটি যে নক্ষত্র আমরা পাই সেটি হলো, এক নম্বর হচ্ছে বিশাখা নক্ষত্র, যার অধিপতি হচ্ছে বৃহস্পতি। দু নম্বর হলো অনুরাধা নক্ষত্র, যার অধিপতি হচ্ছে শনি মহারাজ, এবং তৃতীয় হলো জ্যেষ্ঠা নক্ষত্র, যার অধিপতি হচ্ছে বুধ। এই তিনটি নক্ষত্র এবং অধিপতি গ্রহ মঙ্গলকে নিয়েই গঠিত হয়েছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির প্রথমেই আমরা যেটা বলবো সেটা হচ্ছে তাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। কেমন থাকবে তাদের শরীর স্বাস্থ্য? লগ্নভাবে অষ্টম ভাবের মালিক বুধ সে বসে আছে, এবং সপ্তম ভাবের মালিক শুক্র সে বসে আছে, দুজন বসে আছে এই লগ্নভাবে। ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান। ফলত এক তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যা, বিশেষত লিভার জাতীয় সমস্যা, থাইরয়েডের সমস্যা এবং সুগার জাতীয় কোনো সমস্যা প্রবলেম দিতে পারে, সে বিষয়ে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া চর্মপীড়ারও যোগ পাওয়া যায়। আঠেরো তারিখের পর থেকে জায়গাটা ধীরে ধীরে আপনার কমবে, অবশ্যই সেখানে আপনার ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া শরীরে খুব বড় রকমের কোনো সমস্যার যোগ পাওয়া যাচ্ছে না। তবে শনি নক্ষত্রে অর্থাৎ বিশাখা নক্ষত্রে যারা রয়েছেন এবং জ্যেষ্ঠা নক্ষত্রে যারা রয়েছেন তাদেরকে বলবো একটু বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে। তাদের পেটের প্রবলেম এবং চর্মপীড়ার যোগ কিন্তু ভীষণভাবেই পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র? এক তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত যে সময় চলবে সেই সময় কম বেশি বাধা আসবে। আপনি যে কাজ করতে যাবেন মনে হবে মুখের কাছে এসে নষ্ট হচ্ছে, অথবা আপনি যেখানে টাকা পান না কেন সেই টাকা তুলে নিয়ে আসতে আপনার সমস্যা হবে। লং টার্ম বেসিসে বা শর্ট টার্ম বেসিসে যদি কোনো জায়গায় লগ্নিও করে থাকেন সেই টাকা আপনার যে সময় আসার কথা সেই সময় হয়তো আসবে না। কিন্তু সতেরো তারিখের পর থেকে অর্থাৎ আঠেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে কিন্তু সেই টাকা আপনার হাতে চলে আসবে। আর্থিক ক্ষেত্রে আপনার সফলতা আসবে এবং যেখানে যেখানে যা যা টাকা আপনি পান সেটা চলে আসবে। আপনি যদি নতুন কোনো কিছু স্টার্ট করতে চান সেক্ষেত্রেও আপনার আর্থিক শুভ অবস্থার জায়গা পাওয়া যাচ্ছে। অনুরাধা নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে বেশ শুভপ্রদ জায়গায় আশা করা যাচ্ছে। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্রে কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র। বেশ ভালো থাকবে এবং এক থেকে ষোলো তারিখের মধ্যে কোনো ভ্রমণের যোগ পাওয়া যাচ্ছে, কোনো তীর্থ ভ্রমণ আপনাদের হবে। আদারওয়াইজ পরিবারে বেশ একটা পজিটিভ একটা ভাইব্রেশন পরিবারের ভেতরে সবসময় থাকবে। সতেরো তারিখের পর থেকে স্বজন সমাগমের জায়গা পাওয়া যাচ্ছে, আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ হবে, নতুন কোনো বন্ধুবান্ধব আপনার বাড়িতে আসতে পারে। এছাড়া পিতা ও মাতার শরীর স্বাস্থ্য ঠিকই থাকবে, কোনো সমস্যার জায়গা নেই। সামাজিকভাবেও কিন্তু বেশ শুভ অবস্থা পাওয়া যাচ্ছে, সামাজিক উন্নতির জায়গা রয়েছে। আপনি যদি কোনো সংগঠন বা সেবা সমাজসেবামূলক সংগঠনের সাথে যুক্ত হন সেখানে কিন্তু আপনি পদাধিকারী হিসাবে একটি পদ পেতে পারেন। এইরকম জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে। অর্থাৎ পারিবারিক ক্ষেত্র বেশ ভালো এবং তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এই যে ফলাফল সেটা প্রযোজ্য। চলে আসবো আপনাদের সন্তান ক্ষেত্র নিয়ে। সন্তান ক্ষেত্র কেমন থাকবে? সন্তান ক্ষেত্র কিন্তু মধ্যম প্রকার, বেশিরভাগ ক্ষেত্রেই তাদের চঞ্চলতার জায়গা পাওয়া যাচ্ছে এবং তারা বিদ্যাক্ষেত্রে অমনোযোগিতারও একটি জায়গা পাওয়া যাচ্ছে। আঠেরো তারিখের পর থেকে সমস্যাটা আরও একটু বাড়তে পারে, সে বিষয়ে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যথাসম্ভব ইলেকট্রনিক্স গেজেট তার থেকে দূরে রাখুন এবং মোবাইলে যে গেম খেলা তার থেকেও কিন্তু বিরত থাকতে হবে, কেননা এটা করলে তাদের বিদ্যাক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে এবং তাদের কোনো না কোনোভাবে নেত্রপীড়ার যোগও কিন্তু পাওয়া যাচ্ছে। চলে আসবো শিক্ষার্থীদের ক্ষেত্রে কেমন থাকবে শিক্ষার্থীদের জীবন। অর্থাৎ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন যদি আপনার হয় তাহলে পরে পঞ্চমে রাহু আপনার বসে আছে, সে কিন্তু আপনাকে নানাভাবে প্রলোভন দেবে এবং মনে হবে যেন গ্যালারি মেকআপ দেবো বা স্টেজ মেকআপ দেবো, যে এখন যতটুকু পড়লাম পড়লাম বাদ বাকিটা আমি পরীক্ষা হলে গিয়ে মেকআপ দেবো। সেটা করতে গেলে কিন্তু আপনি সম্পূর্ণভাবে ভুল প্রমাণিত হবেন। কাজে আপনাকে পরিশ্রম আগের থেকেই করতে হবে এবং তারপরে গিয়ে আপনাকে পরীক্ষার জায়গায় বসতে হবে। যদি আপনি জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক হন অথবা বিশাখা নক্ষত্রে আপনার জন্ম হয় তাহলে পরে কিন্তু পরিশ্রমের মাত্রা আপনাকে বাড়াতে হবে। সাত তারিখের পর থেকে কিছু শুভ ফল আশা করা যাচ্ছে এবং ষোলো তারিখের পর থেকে আপনার প্রচেষ্টা বৃদ্ধি হবে। যারা একটুখানি ধিমিয়েছিল যে ঠিক আছে এখন না পরে করব, পরে স্টেজ মেকআপ দেবো, সেই জায়গাগুলো থেকে ষোলো তারিখ পর থেকে তারা ধীরে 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 আবার সেই জায়গায় পৌঁছতে পারবে এবং যদি সঠিকভাবে আপনারা পড়াশোনা করেন তাহলে পরে কিন্তু সাফল্যের জায়গা আপনারা অবশ্যই পাবেন। চলে আসবো আপনাদের কেরিয়ার বিষয় নিয়ে। যারা চাকরি করছেন, যারা ব্যবসা করছেন তাদের কেমন যাবে এই জানুয়ারি মাস?
প্রথমত নতুন কর্মলাভের যোগ পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে এবং এক তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত যে সময়টা থাকবে সেই সময়তে কম বেশি বাধা থাকবে, মাত্রা অতিরিক্ত পরিশ্রম থাকবে, সেই অনুযায়ী সফলতা আপনার কাছে আসবে না, অধরা থেকে যাবে, মনে হবে এই করছি কিন্তু কোথায় চলে যাচ্ছে কিছু বুঝতে পারছি না, এইরকম একটা জায়গা আপনার ক্ষেত্রে তৈরি হবে। কর্মক্ষেত্রে একটা অস্থিরময় জায়গা তৈরি হবে, মনে হবে চাকরি ছেড়ে দিয়ে অন্য চাকরিতে জয়েন করি। এক থেকে সতেরো তারিখ পর্যন্ত এই সময়টা আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে। বিশেষত অনুরাধা নক্ষত্র, বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে এই জায়গাগুলো পাওয়া যাবে। কিন্তু আঠারো তারিখের পর থেকে অর্থাৎ রবি যখন ট্রানজিট করে চলে যাবে মকর রাশিতে, তখন কিন্তু তাদের ক্ষেত্রে বেশ শুভ ফল আশা করা যাচ্ছে এবং পরপর যে আটকে থাকা কাজগুলো ছিল সেই কাজগুলো এক একটা করে রিলিজ হতে থাকবে এবং প্রত্যেকটা কাজের সমাধান কিন্তু আপনি পাবেন। এবং নতুন যারা কর্ম জন্য খোঁজ করছেন তাদের কর্মলাভের জায়গা রয়েছে, যারা অলরেডি চাকরি করছেন তাদের পদপ্রাপ্তির জায়গা রয়েছে এবং তাদের খুব সুন্দর জায়গায়, ভালো জায়গায় বদলিরও একটি সম্ভাবনা পাওয়া যাচ্ছে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো যে এক তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত তাদের ক্ষেত্রেও কিন্তু ভীষণভাবে পরিশ্রম থাকবে, বাধা থাকবে এবং তারা যে কোনো কাজ করতে গেলে পরে সাত পাঁচ ভেবে তারপরে করবেন, হট করে কোনো কাজে পা দেবেন না, তাহলে সমস্যা আসতে পারে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এই কথা প্রযোজ্য থাকবে এবং আপনাদের সতেরো তারিখের পর থেকে যে সময়টা আসবে সেই সময়টা কিন্তু বেশ ভালো। আঠারো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনার ব্যবসা ক্ষেত্রে লাভ হবে, আনন্দ, নতুন নতুন পথ খুলে যাবে ব্যবসায়িক ক্ষেত্রে, যোগাযোগ বৃদ্ধি হবে এবং আপনি আপনার ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট লাভবান হতে পারবেন। এটি কিন্তু এই তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই প্রযোজ্য। চলে আসবো আপনাদের দাম্পত্য এবং প্রেম সম্পর্ক নিয়ে কেমন থাকবে। প্রেমের ক্ষেত্রে বেশ শুভপ্রদ একটি অবস্থান পাওয়া যাচ্ছে। এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত বেশ ভালো সময়, যোগাযোগ বৃদ্ধি হবে। যাদের সাথে অলরেডি লাভ রিলেশনের সাথে আপনি রয়েছেন তাদের জায়গাটাও বেশ সুন্দর হবে এবং একে অপরকে বুঝতে পারবেন এবং আপনাদের যে প্রেম সম্পর্ক সেটা অটুট থাকবে। কিন্তু আঠারো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যে সময় পাওয়া যাচ্ছে সেই সময়টা কিন্তু আরও ভালো এবং সেক্ষেত্রে আপনার যে পার্টনার থাকবে তার কর্মক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে, তার নতুন চাকরি লাভের জায়গা রয়েছে এবং যারা বেশ কিছুদিন ধরে রিলেশনে রয়েছেন তাদের বিবাহের কথাবার্তাও কিন্তু এগাবার মতন জায়গা তৈরি হবে। চলে আসবো আপনাদের দাম্পত্য জীবনে যারা প্রবেশ করেছেন তাদের কেমন থাকবে। বেশ শুভপ্রদ জায়গা থাকবে তাদের ক্ষেত্রেও, তাদের ক্ষেত্রে যথেষ্ট বন্ডিং একটা থাকবে, পারিবারিক বন্ডিং তৈরি হবে এবং যে কোনো কাজ যখন আপনারা করবেন তখন একে অপরের সাথে মতামত বিনিময়ের মাধ্যম দিয়ে আপনারা এগোতে পারবেন, সেরকম জায়গা রয়েছে। তবে আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রে তাদের কোনো না কোনো সময় হসপিটালাইজড হওয়ারও একটা জায়গা পাওয়া যাচ্ছে, যেটা আঠারো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে এরকম কোনো সমস্যা আছে। কিন্তু সম্পত্তি লাভেরও জায়গা কিন্তু একটা পাওয়া যাচ্ছে আপনার পার্টনারের তরফ থেকে। কাজেই আপনাদের দাম্পত্য জীবন বেশ ভালোই পাওয়া যাচ্ছে, শারীরিক বিষয়টা বাদ দিয়ে। সবশেষে চলে আসবো কি করলে পরে আপনি ভালো ফল পাবেন বা ভালো থাকতে পারবেন এই জানুয়ারি মাসে। নৃসিংহ যে স্তোত্র আছে সেই নৃসিংহ স্তোত্র আপনাকে প্রত্যেক দিন পাঠ করতে হবে এবং তার সাথে আপনি যদি একটি পাইরাইটসের ব্রেসলেট ধারণ করতে পারেন তাহলে পরে তার যে ঊর্জা, তাতে আপনার আর্থিক ডেভেলপমেন্ট, শারীরিক জায়গা, মানসিক শান্তি সব কিছুই কিন্তু আসবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।